গোলাপি,
হ্যাঁ, তুমি এগুলো কি পরে আইছো?
কেন সালোয়ার পরছি? তোমাকে তো জিনিস তুমি চেনো নাই?
সেটা যে সালোয়ার, এটা আমি খুব ভালো মতোই চিনছি, কিন্তু এটা তো মাইয়া মাইছের পরার জিনিস, তুই পরছিস কেন?
আমার তো একটাই লুঙ্গি, সকালবেলা ঘুমের থেকে উঠা দেখি কি আমার আপায় আমার লুঙ্গি পরে কই জানি চলে গেছে। তোমার লোকে তো দেখা করতে হইব। চোখের সামনে আপার সালোয়ার পাইছি, ওই সালোয়ার পরে আমি চলে আইছি।
হায় হায় রে আল্লাহ, এটা আমি কোন কিপটার লগে প্রেম করলাম। এই কিপটার বাচ্চা কিপটা, তুই কি একটা লুঙ্গিও কিনতে পারস না?
আমি কই থেকে লুঙ্গি কিনবো কও? আমার মায় তো আমার কোনো টাকা পয়সা দেয় না, আর লুঙ্গির দোকানদারকে আমার বাপ লাগে যে টাকা ছাড়া আমার লুঙ্গি দিয়া দিব।
আচ্ছা, এই কথায় কথায় কান্নাকাটি বন্ধ করো পিন্টু। তুমি আগে আমার এটা কও, তুমি আমার বিয়ে করতেছো কবে?
আম্মা বাইসে থাকতে তো তোমার বিয়া করতে পারবো না গোলাপি, কয়টা দিন অপেক্ষা করো, আম্মা মরলেই তোমার বিয়া করবো।
আচ্ছা, তোমার নানি কত বছর বয়সে মারা গেছিল?
নানি তো প্রায় নব্বই বছর,
তোমার মার বয়স এখন কত?
আম্মার বয়স আর কত হইব? উনষাট ষাট হইব।
তার মানে তোমার মায়ও যদি নব্বই বছর বাঁচে, তাহলে তো তোমার আমার আরো তিরিশ বছর পর বিয়া করতে হইব। এই তিরিশ বছর পর হয়তো আমি বুড়ি হয়ে যাবো, আর নয়তো ময়রা ভূত হয়ে যাবো। না না না, আমি এতদিন অপেক্ষা করতে পারব না। এক কাম করো, তুমি মুরগি মানত করো যাতে তোমার মা তাড়াতাড়ি মরে।
মানত তো করছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। আম্মা তো মরেই নাই, খালি হালকা একটু কাশি হয়েছিল।
হায় হায় রে আল্লাহ, তোমার মা মুরগি মানত মরে নাই। তাহলে একটা কাজ করো, এনে কিছু টাকা আছে বুঝছো, এই টাকাগুলা তুমি গরিব দুঃখী কাছে দিয়া দিবা। হ্যাঁ গো, দোয়াই জানি তোমার মা তাড়াতাড়ি মরে, আমি তোমার বিয়া না করে আর থাকতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আমি গরিব দুঃখী মানুষ দেখা এটা এগুলো দান করে দিব নি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই। এন্ডে যদি আমার মা দেখে আমার এই মাইরা লেবো।
আশেপাশে তো কোনো গরিব দুঃখী নাই, সবসাথে বেশি গরিব দুঃখী তো আমি। একটা কাম করি, টাকাটা আমি রেখে দিই। আল্লাহ,
এই কিপটা মহিলার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। আল্লাহ আল্লাহ, ওরা দুনিয়া থেকে উড়াই দাও আল্লাহ। একের বা কইরা সময় দিবে না, ওর বিষধর কাম সাপে জানি কামড় দেয় আল্লাহ, ওর সাপে কামড় দিয়ে নিয়ে যাই গো আল্লাহ। বাড়িতে তুমি ডাকাত পাঠাই দাও, ডাকাত ধরে ধরে কাইটা কুচি কুচি করে ফেলায় আল্লাহ। ওই উত্তর পাড়া ওইখানে যে তাল গাছ আছে, মোটা তাল গাছ, জোড়া তাল গাছ, যেন ওর মাথার উপর ওর কলিজার উপর পরে। ওরে তুমি তুইলা নাও আল্লাহ, ওরে তুমি তুইলা নাও, তুইলা নাও ওরে।
তুমি কখন আইছো জুলেখা?
যখন থেকে আমার মরণ কামনা করতেছো একটার পর একটা, তখনই আসছি।
তুমি বাবা কিছু হই না হেলাইছ?
ডাকাত ঢুকে আমারে কুচি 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 করে কাটবো, তারপরে ভূতে আমার ঘাড় মটকাইয়া দিব, বিষধর সাপে আমারে কাটবো, উত্তর পাড়ায় যাওয়ানোর সময় জোড়া তাল গাছ মট করে আমার মাথার মধ্যে পড়বো, তারপরে বৃষ্টি না হোক ঝড় না হোক আমার ঘাড়ের মধ্যে ঠাডা পড়বো। সব শুনছি, কেমনে কেমনে আমি মরতে পারি সব শুনছি।
ওখানে জয় গরু মরে না, তোমার কিচ্ছু হবে না জুলেখা।
আমার তো কিছু হবে না, কিন্তু তোর তো হইব।
আমার আবার কি হবো?
দুই দিন, আজকের থেকে কালকে আর পরশু দুই দিন কোনো খাওয়া জুটবো না তোর। দুই বোতল পানি দিমু, সারা দিনে রাইতে খালি পানি খাবি, খাওয়া তোর বন্ধ।
ওই রকম নিষ্ঠুর না জুলেখা। এমনি তুমি আমার দিনে দুই বেলা না খাইত, গ্যাস্ট্রিকের চোটে আমি সোজা খারি পারি না, আর দুই দিন না খাই থাকলে তো আমি মরেই যাবো।
মরণ দরকার তো, যতগুলি কইছ সাপে কাটবো, ভূতে ধরবো, তাল গাছ পড়বো, ঠাডা পড়বো, সবটি তো তোর হইব। তুই আমার মরণ কামনা করছস না, তুই কেমনে বাঁচস এটা আমি দেখে নিব।
ওইরকম কথা কইও না। জেনে বাঘের ভয় হে নিরাই তয়। জুলেখার মরার নিকে বিশ্বাস দিলাম, দরজাটা বন্ধ করে দিলাম না। হ্যাঁ, কেমনে দরজা খাইলাম।